সালামু আলাইকুম। বাংলাদেশে যে বর্তমানে একজন রাষ্ট্রপতি আছে, গণমাধ্যমে, টেলিভিশনে, সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের যারা মিটিং করছেন, বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন, সর্বশেষ ঐতিহাসিক যে ডিসি সম্মেলনের যে একটা প্রথা আছে রাজনৈতিক, কি সরি আপনার এই ডিসি সম্মেলন আমাদের রাষ্ট্রপতির ইস্যু যে একটা বিষয় ছিল সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে। আর এবার যে সিদ্ধান্ত নিয়েছে এটা স্পষ্টতই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জন্য চরম অপমানজনক। এখন আছে না, ধরেন বাঘ খাঁচার মধ্যে পালমো, এটা গুতা দেমো, হ্যাঁ, তারপর বাঘ একটা বিলাইয়ের মতন হয়ে যাবে, দেখতে ভাল লাগবে, বিষয়টা অনেকটা এরকমই হয়ে গেল না? যদি রাষ্ট্রপতির দরকার না লাগে বাদ দিয়ে দেন, সিস্টেমে বাদ দিয়ে দেন, কিন্তু না, সংবিধানকে নিজেদের যেই এই সরকারের বৈধতার জন্য রাষ্ট্রপতি রাখাটা জরুরি, কিন্তু বাসার ভিতরে খাওয়া দাওয়া ছাড়া আর কিছু নাই। স্পষ্টত রাষ্ট্রপতির গেম ওভার, কার্যকর কোনো ভূমিকা রাষ্ট্রপতির এই মুহূর্তে নাই। তবে কারণও আছে, এই রাষ্ট্রপতি আওয়ামী লীগ সরকার কর্তৃক নির্বাচিত, আওয়ামী লীগ সরকার কর্তৃক এটা তৈরি হয়েছে। সো শুধুমাত্র যদি সংবিধানের ইস্যু না থাকতো তাহলে রাষ্ট্রপতিরও এই পর্যন্ত বাংলাদেশ ছাড়া পালাইতে হইতো, ভারতে আশ্রয় নিতে হইতো। এখন সর্বশেষ কি সিদ্ধান্ত হয়েছে দেখেন, একুশে ফেব্রুয়ারি, আজকে আর মাত্র হাতে গোনা দুই দিন আছে। তো এত বছর যাবৎ আমরা দেখেছি যে একুশের প্রথম প্রহরে প্রধানমন্ত্রী তিনি শহীদ মিনারে যান, ফুলের একটা পরিবেশ থাকে, রাষ্ট্রপতি যান, সেখানে তিনি ফুল প্রদান করেন। তারপরে এদিন নানান কর্মকাণ্ডে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তারা তাদের কর্মকাণ্ড সম্পাদিত করেন। কিন্তু এইবার এই প্রথমবারের মতন একুশের প্রথম প্রহরে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান। এখন এই আহ্বান কে দিছে? সরকার দেয় নাই, তবে সরকারকে যারা নিয়ন্ত্রণ করে অথবা এই সরকারকে যারা সরকারে বসাইছে তারাই ডাক দিছে, অর্থাৎ বৈষম্য বিরোধীরা। আপনার আহ জুলাই আগস্টে গণহত্যা চলার সময় রাষ্ট্রপতির নীরবতা পালন করার অভিযোগ এনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার আহ্বান জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যের চলমান গণ অবস্থান থেকে এই দাবি জানিয়েছে সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। তার বক্তব্য হচ্ছে, জুলাই আগস্টে হাজার হাজার ছেলেমেয়ে মারা গেছে, ওই পুরোটা সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ করেছিলেন, ছিলেন কিন্তু এটাও সত্য। আর এখানে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জায়গায় যদি বাহাবুদ্দিন হইতেন, দল যদি বিএনপিও থাকতো, তিনি যে কোনো কথা বলতেন, বাংলাদেশের রাজনীতিতে আমরা এমন দৃশ্য কিন্তু দেখি নাই কখনো। বাস্তবতা হচ্ছে যে থাকতো সে চুপ করেই থাকতো। এছাড়াও যে তিনি শেখ হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন। বক্তব্য হচ্ছে শেখ হাসিনা পালিয়েছে, সংসদ ভেঙে গেছে, এমপিরা পালিয়েছে, অথচ রাষ্ট্রপতি তবিয়তে মানে পদে বহাল তবিয়তে আছেন। ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি।
সরকার তাকে সরায় নাই, তিনি সরবেন কিভাবে? কিন্তু তাকে জনগণও মেনে নেয়নি, তিনি স্রেফ কায়েমি স্বার্থবাদীদের মদদে টিকে আছেন। মানে এখানে বিএনপি একটা ইস্যু বলা হচ্ছে। তো তাদের দাবি, আমাদের রাষ্ট্রপতি যিনি আছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পা রাখবেন না, একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরে শহীদ মিনারেও আপনার যাবে না। তো তেরোই ফেব্রুয়ারি থেকে আওয়ামী লীগ এবং তাদের মিত্র শক্তিকে নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে গণ অবস্থান কর্মসূচি চলছে। তো এই যতগুলা প্রোগ্রাম দেখেন, এগুলো সবগুলোর পিছনে বাবা বলেন, মা বলেন, ভাই বলেন, বোন বলেন, এগুলো হচ্ছে বৈষম্য বিরোধী এবং সমন্বয়করা, কোনো কোনো অংশে শিবিররাও, কারণ শিবিররা যে আসলে কোনটা কি এইটা এখন অনেকের মধ্যে একটু প্রশ্ন। আহ এখন রাষ্ট্রপতি বেসিক্যালি মাসে মাসে বেতন নেওয়া, খাওয়া টাওয়া ছাড়া আপাতত আর কোনো ভূমিকা নাই, আর কয়েকদিন পরে তো নির্বাচনই হয়ে যাবে। So just the chapter is over. ভালো থাকুন।